আর এখন আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমি কখনো কল্পনা করে নাই যে প্রফেসর দিলারা চৌধুরীর পাশে আমি বসে রাষ্ট্রবিজ্ঞানের গণতন্ত্র ইত্যাদি বিষয়ের উপর বক্তব্য দেব। আমি আপনার কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি প্রথমেই যদি ভুল ত্রুটি হয়। আমি আমার বক্তব্য শুরু করার আগে দুইটা ঘটনা আপনাদের একটু বলতে চাই। একটি হচ্ছে সতেরোশো উননব্বই সাল ফ্রন্সেস ট্যাভার্ন নামে একটা রেস্টুরেন্ট ম্যানহাটন ইউএসএ, এই রেস্টুরেন্টের মধ্যে লাঞ্চ ব্রেকের পরে জর্জ ওয়াশিংটন তার সহকর্মীদের বললেন, উনি তখন ফার্স্ট টার্ম উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি সেকেন্ড টার্ম সেকেন্ড টার্ম মাত্র দু বছর গেছে, উনি বের হয়ে বললেন যে আমি তোমাদের কিন্তু মনের কথা বুঝতে পারি, তোমরা ভাবছো আমি হলাম দেশের প্রথম প্রেসিডেন্ট, মানে আমি একজন মিলিটারি জেনারেল ছিলাম, তোমরা ভাবছো আমি বোধহয় কোনোদিন ক্ষমতা ছেড়ে যাব না, তবে আমি যেহেতু তোমাদের মনের কথা বুঝি, আমি তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমি দ্বিতীয়বারের পরে তৃতীয়বার আর আমি প্রেসিডেন্ট পদে নির্বাচন করব না, এবং আমি চাই তোমরা এই বিষয়টা সংবিধানে সন্নিবেশিত করো। আমি এর থেকে বোঝাতে চাচ্ছি যে একটা রাজনৈতিক নেতা হওয়ার জন্য, রাষ্ট্রের নেতা হওয়ার জন্য কতটুকু প্রজ্ঞা থাকতে হয়, কতটুকু অন্তর্দৃষ্টি থাকতে হয় যে তার সহকর্মীদের ভিতরে তাদের মনের ইচ্ছাটা সে বুঝতে পেরেছে। কেউ কিন্তু তাকে বলেনি। ওই রেস্টুরেন্টটা এখনো আছে, ফিফটি ফোর্থ পার্ল স্ট্রিট, আপনারা যদি কোনো সময় যান একবার দেখে আসবেন ওই রেস্টুরেন্টটা। ওখান থেকেই উনি রেভলিউশনারি আর্মির তার যত সহকর্মীরা ছিল তাদেরকে বিদায় দিয়েছিল। ম্যাডাম মেরিল্যান্ড থেকে উনি স্কলারশিপ নিয়ে সম্ভবত পড়াশোনা করেছেন মেরিল্যান্ড ইউনিভার্সিটি থেকে। তারপরে ওনার যে ক্রেডেনশিয়াল আছে, কলম্বিয়া ইউনিভার্সিটিতে উনি ভিজিটিং প্রফেসর ছিলেন। এর থেকে বেশি বলার সাহস আমার নাই এই মুহূর্তে। তো এই যে আজকে যে গন্ডগোলটা হলো সংসদ ভবনের সামনে, আমি একটু একটা ম্যাথামেটিক্স করেছি এখানে। এই আজকে যে সনদের জন্য যারা উপস্থিত হয়েছে, এটা সনদ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশে এই কমিশনগুলি হয়, এবং সেই দিন থেকে ধরলে তারা তিনশো উনআশি দিন হাতে সময় পেয়েছিল এই সংসদ বা এই এই সনদ তৈরি করার জন্য বা তাদের সংস্কার তৈরি করার জন্য।
সামনে নিয়ে আসেন, ইয়ে সহকারে নেই।
এর মধ্যে যদি আমি চল্লিশ দিন সরকারি ছুটি টুটি বাদ দেই, তাহলে তারা তিনশো উনচল্লিশ দিন হাতে পেয়েছিল।
এই যে ডকুমেন্টটা আমি আজকে এনেছি, সকালবেলা প্রিন্ট করলাম, এখানে ছত্রিশ পৃষ্ঠায় তিরাশিটা বিষয়ের উপরে বিভিন্ন রকম আলোচনা করেছে।
আমরা জাতীয় সংসদে আজকে যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়টাও আমরা দেখতে পাচ্ছি।
আমি হিসাব করে দেখলাম, যদি এই প্রত্যেকটা বিষয়ের উপরে চার দিন করে জাতীয় বিতর্ক জনসমক্ষে করার ব্যবস্থা করত, তাহলে তারা এই কোনো রাজনৈতিক দল এখান থেকে পিছুপা হতে পারত না।
হুম, thank you.
আধুনিক বিশ্বে রাজনৈতিক বিষয়ের উপরে মানুষের ভাষা, মনের ভাষা জানার জন্য বিতর্কের থেকে বড় আর কোনো এক্সারসাইজ নাই বা অনুশীলন নাই, কিছুই না। এরা সবাই করলো কি, পুরো ব্যাপারটা সেই ফরেন সার্ভিস একাডেমির ওখানে বসে চা কফি খেয়ে কাটিয়ে দিল। দেশের কোটি কোটি মানুষের মনের ভাব তারা না বুঝে একটা ডকুমেন্ট তৈরি করেছে, যেখানে আমি খালি দুইটা জিনিস উল্লেখ করি যে যে বৈষম্যর উপর ভিত্তি করে এই পুরো আন্দোলনটা হলো, যে ছাত্রদের বৈষম্যের কারণে একটা বাক্য লেখা নাই সেই বৈষম্যের ব্যাপারে, একটা বাক্য না। এই ছাত্রদের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আমরা সারা পৃথিবী থেকে পিছিয়ে আছি শিক্ষায়। আপনারা জেনে খুব অবাক হবেন, বাংলাদেশের মান, শিক্ষার মান আন্তর্জাতিক একটা এক্সামিনেশন সিস্টেম আছে, সেখানে সর্বোচ্চ স্থানে আছে সিঙ্গাপুর, তেরোতম স্থানে আছে ফিনল্যান্ড, আর ছাব্বিশতম স্থানে আছে আমেরিকার মতো দেশ, আর উনসত্তরের পরে ভারতের অবস্থান। তাহলে চিন্তা করেন আমরা কোথায় আছি। এত বড় একটা দায়িত্ব এই কমিশনের, কিন্তু শিক্ষা কমিশনের বা শিক্ষা সংক্রান্ত কোনো বিষয় কিন্তু তারা উল্লেখ করলো না। আমরা এই যে প্রায় তিন কোটি ছাত্র, তাদের জীবন নিয়ে শুধু ছিনিমিনি খেললাম এই একটা বছর। এর থেকে বড় দুঃখ, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে আমার চোখ দিয়ে পানি আসে আমি যখন দেখি যে এই সমস্ত ছাত্রদের জন্য, তাদের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একটা কলম ধরা হয় নাই। খুব অবাক লাগে। এই যে কমিশনে যারা বসেন, এরা কিন্তু আমার থেকে অনেক অনেক বেশি উচ্চশিক্ষিত, কিন্তু তারা একটা বারের জন্য চিন্তা করলো না এই ছাত্রদের জন্য আমরা কি করলাম এই কমিশনের মধ্যে। আমি আপনাদের মাধ্যমে একটু বলে দিতে চাই যে কেন তারা একটা একটা মিনিট, একটা দিন সময় পেল না ছাত্রদের নিয়ে চিন্তা করতে। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে যে এই যে তারা সনদ তৈরি করলো, এটা কেন তারা জনসম্মুখে তারা এই বিতর্কের আয়োজন করলো? তাহলে কিন্তু বিএনপির মতো এই সমস্ত পার্টি যারা মানে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন রকম সমঝোতায় যায়, তাদের কোনো পালানোর পথ থাকতো না। তারা মানুষের সামনে এরকম একশো, দেড়শো, দুইশো, আড়াইশো মানুষ একটা বড় অডিটোরিয়ামে যদি আমরা একটা জাতীয় প্রত্যেকটা বিষয়ের উপরে যদি আমরা চার দিন করে বিতর্ক করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যা ওখানেই সব শেষ হয়ে যেত। কিন্তু সেটা তারা করলেন না। এবং আমাদের আরো অনেক সংস্কার দরকার ছিল, যে সমস্ত কারণে এই সংস্কারগুলি আমরা করতে পারলাম না পারলাম না তার একটা প্রধান সংস্কার ছিল সশস্ত্র বাহিনীর সংস্কার, সেটা কিন্তু তারা করতে পারলো না। আমি এমন একটা বাহিনী থেকে আমার আমার মানে খুব তরুণকাল আমি শুরু করেছি, আমি দেখেছি আমার অবসরের আগে পর্যন্ত, অবসরের কিছুদিন আগে পর্যন্ত এই একটা বাহিনী তারা তাদের নিজস্ব ভুল ত্রুটি তারা নিজেরাই বের করতে পারত এবং খুব নিরপেক্ষভাবে এবং সেলফলেসলি তারা রিকমেন্ডেশন তৈরি করে এটার এটাকে শুধরানোর তারা চেষ্টা করত। আমার খুব অবাক লাগলো যে এই চোদ্দ মাসে এই প্রতিষ্ঠানটা কোনো রকম তাদের আত্ম উপলব্ধি করার জন্য তারা কোনো রকম মানে আত্মবিশ্লেষণ তারা করলো না। কেন তাদের তারা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ ছিল গত শত বছর, সেগুলি কিন্তু কারণ খুঁজে তারা বের করলো না। অথচ সংস্কার কমিশন হয়ে গেল, দেশ একটা নতুন নির্বাচনের দিকে যাচ্ছে এবং সেখানে গিয়ে আমরা কি করবো একমাত্র উপরওয়ালা জানে। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে সুশাসন, গণতন্ত্র এবং আইন। আমি কতগুলি বিষয় আমি এখানে নোট করেছি। একটা হলো, কোনো রকম শাসনই সম্ভব না যদি একটা মানুষের নৈতিকতা সঠিক থাকে। তার নৈতিক অবস্থানটা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা এটা ভেতর থেকে আসে, এটা কারো দেওয়ার বিষয় না এবং এটা শুধুমাত্র তার কর্মকাণ্ডে প্রকাশ পাবে। আরেকটা হলো, আমি দেখি যে আমাদের, সরি এখানে যদি কোনো রাজনীতিবিদ থাকেন, আমাদের মধ্যে অনেকেই, এটা আমিও হতে পারি, একটা লজ্জার বড় অভাব। আমরা খুব লজ্জিত হই না, আমাদের অপকর্ম আমাদের সবাই দেখে, আমরা পরিবারের কাছে লজ্জিত হই না, ছেলে মেয়েদের কাছে লজ্জিত হই না, সমাজের কাছে লজ্জিত হই না, দেশবাসীর কাছে লজ্জিত হই না। অথচ আমরা কিন্তু এর ভোগ করে যাচ্ছি এবং আমরা নিজেদেরকে প্রশ্ন করি না, এই যে আমি রাষ্ট্রের টাকা খরচ করে একটা বছর ধরে এগুলি করলাম, আমি যদি নিজেকে প্রশ্ন করি আমি এই রাষ্ট্রকে কি দিলাম, যদি আমি সবই ঠিক দিতাম তাহলে কেন আজকে সংসদ ভবনে এই রক্তাক্ত অবস্থা? এই অবস্থা তো দেখার জন্য আমরা আমাদের ছেলেমেয়েরা এই জুলাইয়ে তারা বা আগস্টে তারা আন্দোলন করেনি। আমি তো আর কোনোদিন এই ছেলেদের রক্ত আমি দেখতে চাই চাইছিলাম না, কিন্তু আজকে আমাকে এটা দেখতে হচ্ছে। আমার কষ্টে বুক ফেটে যাচ্ছে যে আমরা কেন আমরা কেন এই দৃশ্য দেখতে হলো আমাদের। আমি এই প্রশ্নের উত্তর আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চাই আপনাদের মাধ্যমে, যে আমাদের ছেলে মেয়েদের রক্ত কেন আবার ঝরলো, কেন তাদের আমরা তাদেরকে সন্তুষ্ট করতে পারলাম না, আমরা এই একটা বছরে কি করলাম যে তাদেরকে আমরা সন্তুষ্ট করতে পারলাম না, আমরা কেন লজ্জিত হলাম না যে আমাদের কাজ আমরা ঠিকমতো করতে পারলাম না। এরপরের যে বিষয়টা আমি সুশাসনের জন্য যেগুলি দরকার সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস দরকার একটা মানুষের মগজে দেশের স্বাস্থ্যকে কোনোভাবেই জলাঞ্জলি দেওয়া যাবে না। এই কথাটা একেবারে মানে আমি কি বলবো, এটা ড্রিল মেশিন দিয়ে গেঁথে ফেলতে হবে। সে নিজেকে প্রতিটা মুহূর্তে সে জিজ্ঞেস করবে, is it going against the interest of my country? If the answer is yes, I don't go there or I don't sign my paper. আমি আমি আমার কলমই ধরবো না ওটা সিগনেচার করার জন্য। আপনি ভেবে দেখতে পারেন যে এই দেশের নয়শো একর জমি ভারতকে দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ওখানে কোনো বাংলাদেশি ঢুকতে পারবে না, ওখানে সবকিছু তারাই করবে, আমরা শুধু চেয়ে চেয়ে দেখবো বাইরে থেকে। মানে এতটুকু চিন্তা করা যায় যে একটা সরকার কতটুকু নির্লজ্জ, কতটুকু নির্লজ্জ হলে তারা এই কাজটা করতে পারে। একটা দেশের এক অংশ আর একটা দেশকে একেবারে দিয়ে দিয়েছে এবং সেখানে আপনার কোনো অধিকার নাই। এরপরে আসে যেটা, সেটা হচ্ছে মেধা। আর এখানে আমার সিনিয়র দুজন এবং একজন আমি বলবো সমসাময়িক প্রশাসনের ব্যক্তি আছেন, আমি তাদের কাছে খুব বিনয় বিনয় বিনয়ীভাবে প্রশ্ন করতে চাই, আপনারা কি সত্যি আপনাদের প্রশাসনের মেধা কি মেনটেন করতে পারছেন? মেধা একটা এমন একটা জিনিস যেটা কিন্তু আপনাকে খোঁজার জন্য অনেক কষ্ট করতে হয়, এবং এটা একমাত্র সেই ইনিশিয়াল সিলেকশনে আপনি পাবেন না। কারণ আপনি যদি চিন্তা করেন, ইন্টারমিডিয়েট পাশের পরে আমাদের দেশের মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় যায়? ডাক্তার আর ইঞ্জিনিয়ার হয়, বিভিন্ন রকম স্কিলফুল যে জবগুলি সেগুলিতে তারা যায়। বাকি তারা তারা কোথায় পড়ে থাকে? হ্যাঁ, তাদের মধ্যে আরও কিছু মেধাবী ছাত্র যারা গবেষণা করতে চায়, যারা আরও বিভিন্ন ক্ষেত্রে তাদের পদচারণা রাখতে চায় বা তাদের ভূমিকা রাখতে চায়, তারা কিন্তু ইউনিভার্সিটিতে যায়, কিন্তু তাদের কিন্তু কেউ প্রশাসনে আসে না। কেন আসে না? কারণ তারা জানে যে ওইখানে তাদের মেধার কোনো কদর নেই। আপনি তাকিয়ে দেখেন আপনার প্রশাসনের দিকে, আপনি তাকিয়ে দেখেন এই এই প্রধান বিচারপতির আগের বিচারপতির খালি আপনি ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন সে কোত্থেকে এসেছিল, এবং এই যদি আমাদের প্রধান বিচারপতির অবস্থা হতো, দেশ আপনার কাছে কি বিচার পাবে? তো আমার কথাটা হচ্ছে যে আপনি যদি মেধা যাচাই করতে না জানেন, give this responsibility to somebody যে এটা মেধা যাচাই করতে পারে। আর মেধা কখনো আসবে না। মেধা আপনি যদি এই যে প্রশাসনের যে ব্যবস্থা, এই ব্যবস্থা কিন্তু একটা বহুত পুরনো ব্যবস্থা, পৃথিবী বদলে গেছে। পৃথিবী বদলে যাওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু সিস্টেম বদলেনি। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, you have change everything of your home. নতুন বাড়ি করলেন, ডেকোরেশন বানালেন, এসি লাগালেন, ইন্টারনাল ইন্টেরিয়ার করলেন, সবই করলেন, কিন্তু এই প্রশাসনের কিন্তু কিছুই করলো না। এখানে একটা ছোট্ট এক্সাম্পল বলি। আপনি মনে করেন আপনার বাড়িঘর ঝড়ে আক্রান্ত, ঝড়ের পরে কি হয়? ময়লা টয়লা জমে যায় না ঘরের ভিতরে? আপনি কি ওখানে ঘুমানো শুরু করেন? তা তো না। আপনি কি করেন? ওখানে পরিষ্কার করেন আগে, পরিষ্কার করে তারপরে আপনি সেখানে থাকার থাকার যোগ্য করে তোলেন। এই দেশে ছত্রিশের যে বিপ্লব হয়েছিল, পুরো দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন এরকম ঝড়ে যাওয়ার পরে যে সমস্ত ময়লা আবর্জনা সেগুলি ছিল। আপনি কিন্তু প্রফেসর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ এই নোংরার মধ্যে ঘুমানো শুরু করলো। তাদের এতটুকু সেন্স থাকলো না যে এই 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 নোংরাটা পরিষ্কার করে আমরা দেখি দেশের শাসন ব্যবস্থা নেই। এই সাহসটুকু তাদের হলো না। This is simply unacceptable. এরপরে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রশাসনের নিরপেক্ষতা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ সে সবাই তার দিকে তাকিয়ে থাকে সুবিচারের জন্য। আপনি যখনই পক্ষতা দেখাবেন, you lose your ground, আপনি আপনার সম্মান হারাবেন, আপনার রাস্তা গেলে আপনাকে ঢিল মারবে, এরকম আপনার প্যান্ডেল লাগাবেন, আপনার ইয়ে কি বলে আপনার প্যান্ডেল জ্বালিয়ে দিবে, আপনার গাড়ি পুড়ে দিবে, আপনার চেয়ার ভাঙবে। আমি একটা স্কুলের বা একটা কলেজের অল্প কিছুদিনের জন্য অধ্যক্ষ ছিলাম। আমি শুধু টিচারদেরকে একটা কথা বলতাম যে দেখো, তোমাদের মধ্যে যখনই তোমরা আন্তঃকলহ শুরু করবা, সেদিন থেকে কিন্তু এই প্রতিষ্ঠানের মৃত্যু।
আমি আরো একটা এক্সাম্পল, যেটা আমার পার্সোনাল এক্সাম্পল। আমার একটা শিক্ষক ছিলেন, উনি সোশ্যাল সায়েন্স পড়াতেন, ওনার নাম হচ্ছে শাহনূর। এই ছেলেটা প্রশাসনে ফরেন সার্ভিস ক্যাডারে ঢুকতে চায়, পরপর দুবার বিসিএস দিয়েছে এবং সে কিন্তু ঢাকা ভার্সিটিতে অ্যানথ্রোপোলজিতে ফার্স্ট, দুবার পরীক্ষা দিয়েছে এবং দুবারই সে সিলেক্ট হয়েছে, কিন্তু ফরেন সার্ভিস পায় না, সে নর্মাল সার্ভিস পায়, কিন্তু তার ফরেন সার্ভিসে যাওয়ার খুব ইচ্ছা। বেচারার বাবা ছিলেন একবারে কৃষক, তার মানে সে কিন্তু খুব মেধা দিয়ে আসছে ওই পর্যন্ত। তারপরে আমার স্কুল থেকে উনি বললেন যে আমি শাহজালাল ইউনিভার্সিটিতে আমি স্যার চান্স পেয়েছি, আমি কি ওখানে যাব? আমি বললাম যে তোমার ইচ্ছা, তুমি প্রশাসনেও যেতে পারো, ওখানেও যেতে, কোনটা তুমি পছন্দ করো? সে বলল যে আমি স্যার শিক্ষকতা করতে চাই। আমি বললাম ওকে গো। গেল, উনি যেদিন গেছে ঠিক তার পরদিনে কি ছাত্র গন্ডগোলে তাকে ঘরের মধ্যে তুলে বাইরে দিয়ে তালা লাগাই দিছে। এবং সে ফেরত এসে আমার কাছে বলে, স্যার এর থেকে অপমান আমি আর কোনোদিন হয় নাই, স্যার আমি একটা শিক্ষক, ছাত্ররা কিভাবে আমার আমার অফিসে তালা লাগাই দিল। আমি বললাম দেখো শাহনূর, এই শিক্ষকরা যদি সুবিচার করত, তারা যদি ন্যায়ের পথে থাকতো, কোনো ছাত্র তাদের দরজায় তালা লাগাতে পারে না। যেদিন একটা শিক্ষকের দরজায় তালা লাগে, দ্যাট শিক্ষক is dead, তার ওইখানে মৃত্যু। কারণ শিক্ষকের যে কাজ, আমার এক প্রফেসর ছিল, আমি আপনাকে বলি, দুই হাজার বারো সালে মারা গেছেন, Professor John Garnett, is from Wales, University of Wales. আমার যখন জন্ম হয়েছিল উনি তখন ইন্টারন্যাশনাল রিলেশনসের, he has become a full full fledged professor, he was head of the department of University of Wales. এই ভদ্রলোক ওয়েলস থেকে আমাদেরকে, আমি কিংস কলেজ যখন মাস্টার্স করি, he was the visiting professor. তো উনি আমাদেরকে পড়ানোর জন্য উনি এগারোটার সময় এসে লবিতে বসতো এবং উনি অপেক্ষা করতো ওনার ছাত্ররা কখন ওনার কাছে যাবে, এবং বলা ছিল যে আমি ট্রেনে আসি, আমি থাকবো তোমাদেরকে এখানে থাকবো, তোমাদের কোনো সমস্যা থাকলে আলোচনা করবা। ক্লাসের পরে উনি বাসায় যেতে পারতেন না, ওই ইনস্টিটিউশনে ওনার একটা থাকার রুম ছিল, he used to stay there. এবং এই জন গার্নেট, আমি দেখেছি যে আমার যদি জন্ম উনিশশো বাষট্টি সালে হয়, তখন উনি ওয়েলসের প্রফেসর, আর এই লোক, this is his dedication. আপনি আমাকে বলেন কে তার দরজায় তালা লাগাবে এরকম একটা শিক্ষকের শিক্ষকের মানে অফিসে? তো আমাদের যে অবক্ষয় সব জায়গায় হয়েছে, আপনি চিন্তা করে দেখেন। আমি আজকে sorry to say this this part, Jahangirnagar ইউনিভার্সিটিতে একটা ইলেকশন হয়ে গেল, it was a shame on on the part of teachers. তারা তাদের ছাত্রদের সম্মান আদায় করতে পারে না, this is so sad. এবং তারা আবার ওখানে ওই পদেই বসে আছে। This is what is called shamelessness. আপনি যখন কাজ করতে না পেরে, আপনি সেই বিচার না করতে পেরে আপনি যদি সেখানে বসেন, you are just shameless. আপনি যেদিন মনে করবেন যে আপনার কোনো অ্যাকসেপ্টেবিলিটি নাই, you should just leave. আমি এই কথাটা আমার এক ফোর্স কমান্ডারের কাছে শুনেছি, উনি আমাকে বলতেন যে দেখো, তুমি যেদিন দেখবা যে তোমার আর নতুন কিছু দেবার নাই, you better leave. আপনি তাকিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলগুলোর দিকে, প্রত্যেকে কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ সভাপতি।
তারা কোনোভাবে তাদের সেই, আরে ভাই এটা তো relay race, you have to leave the baton to somebody else to carry it forward. নতুন চিন্তা আসবে কোত্থেকে? আপনি সেই পুরোনো আমলের মান্ধাতার আমলে, এখন দুনিয়া বদলায় গেছে। আপনি look at your young children, তারা কি চিন্তা করে, এবং আপনি তা না করে আপনি কি করছেন, সেই পদ আঁকড়ায় বসে। You don't have the guts to give even election, যার জন্য আজকে আমাদের এই অবস্থা। আরে ভাই, নিজের পার্টির মধ্যে আগে গণতন্ত্র আনেন, test your popularity within your own party, only then you will find that whether you deserve to be a political party leader or not. আচ্ছা, এরপরে আসি আমি, এর পরের পয়েন্টটা হচ্ছে চারিত্রিক দৃঢ়তা। এটা আমার ব্যাখ্যা করার প্রয়োজন নেই। সততা বা বাটপারি। দেখেন আপনি প্রত্যেকটা রাজনীতিবিদ, আমি বলি যে ভাই তোমরা আয়নার সামনে দাঁড়ায় আপনাদেরকে কেন বিশ্বাস করে না, এই যে এতদিন কেন লাগলো জুলাই সনদ, because you don't believe each other. আপনি আয়নার সামনে ভাই দাঁড়ায় জিজ্ঞেস করেন আমাকে মানুষে বিশ্বাস করে না কেন, you will find the answer. আপনি যদি জানেন যে আপনাকে বিশ্বাস করে না, প্লিজ রেকটিফাই ইয়োরসেলফ, তাহলে কিন্তু আপনাকে মানুষ বিশ্বাস করবে, because you don't give your commitment. আমি এই এই মঞ্চের মাধ্যমে আমি আপনাদের সকল জন জনসাধারণকে ভাই একটা একটা প্রশ্ন করতে ইচ্ছা করি, যে আগে আপনার ভোট চাইবেন আপনি খালি জিজ্ঞেস করবেন আপনাকে ভোট দিলে আমি কি পাবো, আমাকে বলেন, give me that answer. এই এই সমস্ত এই তৃতীয় বিশ্বের এই কারণে ইংল্যান্ডে দুই হাজার আট নয় সালের দিকে একটা আইডিয়া তারা ফ্লোট করেছিল যে why not we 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 rather give this government to a corporate, a benevolent corporate. তার মানে ওই গভর্নমেন্টটা চালাবে একটা কর্পোরেট কর্পোরেট বডি এবং মানুষ হলো তার ক্লায়েন্ট। তো আপনার মানুষকে যদি আপনি স্যাটিসফাই করতে পারেন তাহলে কিন্তু you will come back reelected. আপনি চিন্তা করেন এই যে ব্যাংকগুলি, তারা ক্লায়েন্টকে কি সার্ভিস দেয় না? ক্লায়েন্ট যদি স্যাটিসফাইড না থাকে তাহলে কি সে যাবে আর ওই ব্যাংকে? রাষ্ট্র এরকমই, রাজনৈতিক দল এরকমই। আপনি যদি আপনার মানুষকে সেবা না দিতে পারেন, they will never come back. আপনাদের মধ্যে জানা নাই যে আমাদের দেশের এডুকেশন বাজেট কত। গত এখানে আমার ভাই বলেছেন যে শিক্ষা বাজেট কম। আমি মনে করি ছিয়ানব্বই হাজার কোটি টাকা গত বছরে শিক্ষা খাতে ব্যয় হয়েছিল। আপনারা কি জানেন? আপনারা কি আপনার স্কুলে গিয়ে, আপনার ছেলের স্কুলে গিয়ে বলেছেন যে আপনার স্কুলে ছেলে পড়ে, আমার পড়াশোনার মান কেন খারাপ? Because you don't have the system to take the accountability from the school. আপনি এই এক চোদ্দটা মাস কাটাই দিলেন, স্কুলের অ্যাকাউন্টেবিলিটি আপনি করতে পারলেন না, আপনি কি জাতি গঠন করবেন? তো এই হলো আমাদের অবস্থা। তো আমরা যদি এগুলি থেকে আর বের না হতে পারি, we don't see a bright future of this country. এবং এই দেশের উন্নতির জন্য সবচেয়ে বেশি যেটা দরকার হলো সততা এবং নিজের কাছে নিজের জবাবদিহিতা।
আমার এই ফোর্স কমান্ডারের কথাই আমি আবার বলি, উনি আমাকে বললেন যে স্যার আপনি এইভাবে কাজ করবেন কীভাবে? আমি ওনাকে দেখেছি, is a three star general, son of a foreign minister. এবং উনি কি বলে যে দেখো, আমি যখন ভিজিটে যেতেন উনি শুধু একটা আলখেল্লা পরতেন, একটা স্পঞ্জের স্যান্ডেল আর তার ল্যাপটপ, এই ছিল তার সঙ্গে, আর কেউ না, এবং একা একা উনি সব কাজ করতেন। তা আমি জিজ্ঞেস করলাম একদিন যে স্যার আপনি how do মানে how do how do you convince yourself, আপনি কিভাবে আপনি নিজেকে এইভাবে এইভাবে বলে দেখো আমি রাত্রে শোয়ার সময় নিজেকে জিজ্ঞেস করি যে আমি তো ফোর্স কমান্ডার, এই যে ইউএন এত টাকা দেয় আমাকে, আমি কি আজকে এই দেশের মানুষের জন্য কিছু করছি? উত্তরটা যদি হয় হ্যাঁ করছি, তাহলে আমি মনে করি ওই দিনের আমার বেতনটা হালাল, না হলে ওই দিনের কাজটা আমার পরের দিনে আবার যোগ হয়ে যাবে। চিন্তা করে দেখেন একবার, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যদি এভাবে, আমাদের রাজনৈতিক নেতারা যদি এভাবে যদি চিন্তা করে যে আমি এই দেশের, আমার এলাকার মানুষ বা এই দেশের মানুষের জন্য আমি কি করলাম, উত্তর কিন্তু খুব সিম্পল। এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে, he is the right leader. এবং আপনি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আস্ক that leader যে নাকি আপনার কাছে আপনার ভোট চাইতে আসে, যে সে সে ওই দিন কি করলো, এই যে বাংলাদেশের সরকারের টাকা দিয়ে সে আমাদের মানুষের জন্য কি কাজটা করছে, এই হিসাবটা দিতে বলবেন। সবশেষে আমি একটা কথাই দিয়ে বলবো, আমি এই এই এটা একটা আমার মানে আমার মাথার চিন্তা যে আমরা এই পার্লামেন্টারি সিস্টেম, প্রেসিডেন্সিয়াল ইত্যাদি ইত্যাদি অনেক ঝামেলা। আমি একটা জিনিস বলি যে পার্লামেন্টারি সিস্টেমে, আমাদের যে সিস্টেম, এই সিস্টেমে আপনি কোনোদিন আপনি স্বৈরাচার ঠেকাতে পারবেন না, দুর্নীতি ঠেকাতে পারবেন না, এবং কোনো দুর্নীতির বিরুদ্ধে আপনি কিছুই করতে পারবেন না। এক্সাম্পল, প্রধানমন্ত্রী যখন মন্ত্রিসভা গঠন করবে সে তো তার দলের লোক হবে, তাই না? সে যখন মানে সে যখন দুর্নীতি করবে, তার বিরুদ্ধে অভিযোগ উঠবে, তো প্রধানমন্ত্রী কি তার বিরুদ্ধে কি তদন্ত করবে? কারণ প্রধানমন্ত্রী যদি একজন একজন ব্যক্তি হয়, তার যে দশটা হাত বা উনিশটা হাত, বিশটা হাত, এরা হলো সব মন্ত্রী। তার মানে আপনি কি বলতে চাচ্ছেন উনি যখন একজন এক হাত দিয়ে অকাম করবে আর এক হাত দিয়ে ওটা হাতটা কেটে ফেলবে? কোনোদিনও করবে না। তো এখানে একটা খুব সহজ সিম্পল সলিউশন ছিল, আমি ম্যাডামের মাধ্যমে আমি অ্যাকচুয়ালি এটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে প্রধানমন্ত্রীকে যদি পদত্যাগ করতে বলা হয় যে আপনি পদত্যাগ করে you become the head of the administration, because আপনি তো এক্সিকিউটিভের পার্ট হয়ে গেলেন, আপনি তো আর লেজিসলেটিভ পার্টে না, এবং আপনার জায়গায় আমরা নতুন একজন সংসদ সদস্য নির্বাচিত হবে। আর বাকি যত মন্ত্রী এবং মিনিস্ট্রি আছে, যদি তারা সংসদ থেকে হয়, সমস্ত সংসদ পদ খালি করবে তারা, তারা চলে যাবে তাদের এক্সিকিউটিভ বডিতে, এবং ওই জায়গায় নতুন সংসদ সদস্য নির্বাচিত হবে। এখন এইখানে যে স্পিকার নির্বাচিত হবে সে হইল in charge of the house, এবং এরা মনিটর করবে এই প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভা কি করতেছে।
আইন অনুযায়ী কি তারা তাদের দায়িত্ব বন্টন করছে বা দায়িত্ব পালন করছে? যদি না করে তাহলে কিন্তু সে সংসদে ডেকে এনে কিন্তু তাকে তার জিজ্ঞাসা করতে পারে। সিম্পল সলিউশন, বেশি অ্যামেন্ডমেন্টের কোনো দরকার ছিল না, এটা প্রসিডিউরাল সিম্পলি। ওই তারপরে কি করলেন আপনি? আপনি যদি একটা বাইক্যামেরাল হাউস করেন, ঠিক আছে, তারা এই যে সংসদ যে আইন টাইন পাশ করবে সেগুলি তারা পাশ, তারা এগুলিকে অ্যাপ্রুভ করবে। এইভাবে কিন্তু আমরা অ্যাটলিস্ট একটা কিছু হলেও কিছুটা এই প্রধানমন্ত্রীকে এবং তার তার যত নির্বাচন মন্ত্রিসভা আছে তাদেরকে সরিয়ে দিয়ে আমরা একটা লেজিসলেটিভ বডি পেতাম, এবং এই লেজিসলেটিভ বডি কিন্তু তখন প্রধানমন্ত্রীকেও লুক আফটার করতে পারতো এবং সংসদের এবং সচিবালয়ের যত রকম ব্যক্তিবর্গ আছে তাদেরকেও কিন্তু অ্যাকাউন্টেবিলিটি করতে পারতো। তো এই সিস্টেমটা যদি আমরা করতে পারতাম, ডিবেট হলে কিন্তু এগুলি সব চলে আসতো। যেহেতু কোনো ডিবেট হয় নাই, ওখানে সবাই কি করেছে আপনি দেখেন, সমস্ত বিষয়ে এই বইতে যা দেখলাম আমি, এই ছত্রিশ পৃষ্ঠার বইতে সবকিছু লেখা আছে, কিন্তু চুপে চুপে। হ্যাঁ, কমিশন একটা বানাবে, তারা চুপে চুপে কয়েকটা নাম নিবে, চুপে চুপে তারা প্রধান প্রধান প্রেসিডেন্টের কাছে যাবে এবং তার কাছ থেকে অনুমোদন নিয়ে চলে আসবে। কেন ভাই? ওই যে তাদের নাম আপনারা দিলেন, শুনি না তাদের কথাবার্তা, তারা কি করতে চায় ওই পদে গিয়ে? তারা কি পনেরো তলা বিল্ডিং বানাবে নাকি দশতলা বিল্ডিং বানাবে নাকি একশো তলা বিল্ডিং বানাবে? শুনি না আমাদের তাদের কাছ থেকে। কোনো সিস্টেম রাখেন নাই আপনি, কিসের তাহলে জবাবদিহিতা? আপনি যদি একটা মানুষকে যদি দায়িত্ব দিয়ে তার দায়িত্বের যদি আপনি জবাব না নিতে পারেন, সে ঠিক মতো করলো কি করলো না, তাহলে তো সেটা অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট হলো না। এবং এই যে চুপে চুপে সব কাজ করলেন, আজকে কিন্তু এই জুলাই সনদ স্বাক্ষরের দিনে এই প্রফেসর ইউনূসের সামনে এই যে আগুন জ্বালানো, চেয়ার ভাঙা, প্যান্ডেল ভাঙা, এটাই কিন্তু তার বহিঃপ্রকাশ। তো চুপে চুপে কাজ বাদ দেন, সামনে কাজ করেন, মানুষের সামনে দেখান আপনি কে, আপনি কোত্থেকে আসছেন, আপনি কি করছেন এবং কি করবেন। এবং প্রতি এক মাস দুই মাস পর পর এসে বলবেন যে ভাই এই এই করতে চাইছিলাম, এই কারণে পারি নাই বা এই কারণে পারছি। কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোথাও নাই, এবং পুরো কমিশনের কোথাও কোনো অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম নাই। This is how a state will not function. বিচার ব্যবস্থার ব্যাপারে আমি খুব হাম্বলি বলতে চাই যে বিচার ব্যবস্থা, যে জাজের selection it is absolutely faulty. জাজ আপনি দেখেন তাদেরকে সিলেক্ট করা হয় কারণ তারা কি দুনিয়াতে কিন্তু তারা বিচারক, এবং তাদের প্রত্যেকটা অবিচারের জন্য কিন্তু জবাবদিহি করতে হবে উপরে। তা আমার এক বন্ধু আছেন, উনি খুব সিনিয়র জাজ সুপ্রিম কোর্টে আপিলেট ডিভিশনে। আমি তাকে বললাম, শোনো, তুমি যদি সত্যি সত্যি মানুষকে বিচার দিতে চাও তাহলে দুইটা জিনিস চেঞ্জ করা দরকার। এক, তদন্তর ব্যাপার তোমাদের আন্ডারে নিয়ে আসো। পুলিশের তদন্ত দিয়ে তুমি মানুষকে বিচার দিতে পারবে না। Police will take money and sell the justice. You have your own investigation system. তো উনি আমাকে বলছে, দোস্ত, আমি বুঝতে পারছি, I have to close, I am just closing now. এরপরে দরকার কি? একটা সচিবালয় দরকার সুপ্রিম কোর্টের, মানে প্রধান বিচারপতির আন্ডারে। উনি কারো কথা শুনতে চান, তার কারো কাছে কারো কাছে হাত পাততে হবে না। He will run his own administration. উনি উনার বিচার ওনার পদ্ধতিতে। এবং আমি জানি এখনো সুপ্রিম কোর্টে কিন্তু অনেক ন্যায় বিচারক, সৎ বিচারক আছেন এবং they want to do really good for this country, কিন্তু আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি না, এটাই আমাদের দুঃখ। এবং আমাদের মাননীয় আইন উপদেষ্টা, উনি তো উনি আমার আমাদের একটু জুনিয়র, ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল একবার ইংল্যান্ডে, কিন্তু আমি তখন আর সুযোগ পাইনি, কারণ তখন তো জানতাম না যে উনি আইন উপদেষ্টা হবে। এবং আইন আইন উপদেষ্টা হওয়ার পর উনি আমার ফোনই ধরেন না, এই হলো অবস্থা। তো উনিও চাইলে কিন্তু এই বিচার ব্যবস্থাটা কিন্তু ঢেলে সাজানোর একটা হেল্প করতে পারতেন। পৃথিবীর সব দেশে এই আইন মন্ত্রী is not the মন্ত্রী of government, remember, it is the মন্ত্রী অফ পিপল। প্রত্যেকটা মন্ত্রী কিন্তু মানুষের মন্ত্রী, নট ওই গভর্নমেন্টে। যে যখনই সে মন্ত্রী হিসেবে শপথ নেয়, সে আর ওই দলের মন্ত্রী থাকে না। এই জিনিসটা আমাদের রাজনৈতিকবিদরা জীবনেও বুঝবে না, বুঝতেও চাইবে না, এবং যে কারণে তারা থানাই পানাই করে বিভিন্ন রকম কাগজপত্র সাইন করতে, because তাদের উদ্দেশ্যই হলো খুবই নিচু মানের এবং খুবই কি বলবো গর্হিত উদ্দেশ্য। এই কারণে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ ব্রিগেডিয়ার জেনারেল এটিএম জিয়াউল হাসান আপনার আলোচনার জন্য।
ব্রিগেডিয়ার জিয়াউল হাসান সাহেব এতক্ষণ বক্তব্য দিলেন জাতীয় জুলাই বিপ্লব বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নিয়ে।
সম্মানিত সুধী, সুশাসন, গণতন্ত্র, আইনের শাসন নির্ধারিত বিষয়ের উপরে আজকের সর্বশেষ নির্ধারিত আলোচক জনাব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান এখন আলোচনা করবেন। আমি তাকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।